করোনার বিরুদ্ধে লড়াই জারি রাখতে বারবার ঘরে বাইরে হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করুন। Safe Guard Plus, Safe Guard Plus hand sanitizer ব্যবহার করুন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু অনুমোদিত ফর্মুলায় তৈরি সেফ গার্ড প্লাস আমার, আপনার সবার পছন্দ। ব্যবসায়িক যোগাযোগ 9830521539 অথবা 9163584489 অথবা 9830322439।
বিজেপির নবান্ন অভিযান কর্মসূচিকে ঘিরে বিভিন্ন প্রান্তে ধুন্ধুমার পরিস্থিতি। আসানসোল, দুর্গাপুর, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এবং হুগলি জেলার বিভিন্ন জায়গা থেকে বিজেপির কর্মীরা নবান্ন অভিমুখে যাওয়ার সময় ডানকুনি টোল প্লাজাতে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী বিজেপি কর্মীদের গাড়ি আটকায়। সমস্ত গাড়িগুলিকে বিপরীত মুখে ঘুরিয়ে দেওয়া হয়।
মারা হয়েছে, মহিলা মোর্চার মারা হয়েছে, কেন মারা হয়েছে? আমরা হুগলি জেলা, হুগলি জেলা।
কি হয়েছে বলুন?
এখানে মেরেছে পেটে, লাঠিচার্জ করছে এখানে, মহিলাকে মারা হয়েছে।
কিভাবে অত্যাচার করেছে।
এরপর বিজেপি কর্মীরা গাড়ি থেকে নেমে স্লোগান দিতে দিতে সামনের দিকে এগিয়ে গেলে পুলিশ তাড়া করে বিজেপি কর্মীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে বলে অভিযোগ। এতে মহিলা কর্মী সহ বেশ কয়েকজন আহত হন। সত্যনারায়ণ শিকদারের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।
আজকে এখানে ঘটনাটা?
আজ হচ্ছে আমরা ভারতীয় যুব মোর্চার নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আজকে আমাদের নবান্ন ঘেরাও কর্মসূচি ছিল। সেই নবান্ন ঘেরাও কর্মসূচিতে আমরা মেমারি বিধানসভা থেকে 26 নম্বর জেডপি থেকে আমরা যাচ্ছিলাম। সেখানে পথের মধ্যে আমাদের এই যে ডানকুনি এসে এখানে গাড়ি আটকে দিয়ে পুলিশ বেধড়কভাবে মারপিট করছেন, মহিলাদের মারপিট করছেন। আমরা যেতে পারছি না, শোয়া শোয়া গাড়িকে পিছনের দিক ব্যাক করে দিচ্ছে। তাই আমরা চাই এই বর্তমান তৃণমূল সরকার মমতা ব্যানার্জি সে বর্তমান নবান্ন আটকে দিয়ে পাকিস্তান অথবা বাংলাদেশ পালিয়েছে। তাই আমরা যে কোনোভাবে যে কোনো পরিকল্পনা হোক আমরা সেই পুলিশের ব্যারিকেড ভেঙে আমরা নবান্ন যাব। আজকের এই মমতা পুলিশ যেভাবে আমাদের মেয়ে ছেলের গায়ে হাত তুলেছে, আমাদের সাধারণ পাবলিকের গায়ে হাত তুলেছে, আমরা এটা ভারতীয় জনতা পার্টি পূর্ব বর্ধমান, আমাদের বর্ধমানের মেমারি বিধানসভার যুব মোর্চার কর্মকর্তা আছি, আমরা চাই বর্তমান মমতা সরকার, সারা তৃণমূল সরকার, স্বৈরাচারী তৃণমূল সরকার, খুনি তৃণমূল সরকার যেন অনতি বিলম্বে তারই পতন হয় এবং অধপতন ঘটে। আর সে পুলিশ দ্বারা যেভাবে আমাদের কর্মীদের উপর অত্যাচার করছে, আমাদের কর্মীদেরকে আটকে দিয়ে গাড়ি থেকে টেনে টেনে নামিয়ে আমাদের কর্মীদেরকে গায়ে হাত তুলছে, আমরা নবান্ন থেকে আমরা আমাদের রাজ্য কমিটির সৌমিত্র খানকে জানাবো চাই, আপনি এর কঠোর ব্যবস্থা নিন, তা না হলে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করবো।
নবান্ন অভিযান ছিল আজকে। বিভিন্ন ছাত্রদের এসএসসি থেকে আরম্ভ করে, টেট থেকে আরম্ভ করে সমস্ত কেসিতে আজকে পশ্চিমবঙ্গ কেলেঙ্কারিতে জড়িত। ছাত্রদের কোনো চাকরি নেই, কিছু নেই, শুধু দেউলিয়া হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ, শুধু দেনার ভারে ডুবে যাচ্ছে পশ্চিমবঙ্গ, কোনো ছাত্রদের কিচ্ছু নেই। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সমস্ত কর্মীদের রাস্তায় আটকে দিয়ে নবান্ন যেতে বাধা দিচ্ছে এবং মারছে।